শেখ মুজিব নয় মাসকে জেলখানায় ছিল না ডুপ্লেক্স পাকিস্তানের বাংলো বাড়িতে ছিল প্রশ্ন আপনার হিস্ট্রিতে তার কুকের ইন্টারভিউ আসছে না তারা যে রান্না করে খাওয়াই তো প্রশ্ন আপনারা দেখছেন ইন্টারভিউতে উর্দুতে আছে ইংলিশে আছে ইন্টারভিউগুলো পড়বেন শেখ মুজিবকে যে রান্না করে খাওয়াই কি ধরনের প্রিজনারের জন্য আলাদা কুক পর্যন্ত দেওয়া হয় যাকে যিনি বাঙালি খাবার রান্না করতে পারেন ধরেন আমি চারকা এলো জেলে গেলাম বাইরে কইলাম যে ভাই ডিভিশন দিবেন লগে চারকা থেকে ওই মেজবাড়ি খাবার দাবার রান্না করতে পারে দিয়ে ব্যাপারটা কেমন হলো আমি জেলে জেলে থাকলাম ব্যাপারটা এরকম হ্যাঁ প্রতিদিন পত্রিকা আসতেছে পত্রিকায় খবর পড়তেছে জানে না কি হইতেছে আবার পত্রিকা পড়ার পরে মানে বয়ানটা দেখেন মানে সে যে পুরো জাতিকে নিরস্ব রেখে পালায় চলে গেছে একটা জাতিকে কত বড় মানে কাপুরুষ এই কাপুরুষকে আমার মুক্তিযুদ্ধের জনক বানাইছে তাকে কি পরিমাণ শিফট করতে হয়েছে চিন্তা সে নিজে কোর্টে ওখানে তাকে এবং জবানবন্দি দিচ্ছে যা আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি কোর্টে পাকিস্তানের কোর্টে তারপরে তো রাষ্ট্রদূতের মামলা হয়েছে তো সে কোর্টে বসে আমি পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাস করি এবং সেটার জন্য তো সে কাজও করছে কাজ করে নাই ভারত থেকে বাংলাদেশে এসে প্রথম কি বলছেন ভারত কিন্তু গান্ধীরা বলছেন সৈন্য উঠায় হতে হবে তো শেখ মুজিব যদি এত ভারত প্রেমী লোক হয়ে থাকে এত যদি মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তি হয়ে থাকে তাহলে ভারতের সৈন্য উদ্ধ করলো কেন যৌক্তিক প্রশ্ন না দরকার নাই তো ভারতের বাহিনী উঠে যেতে হবে কেন ওই দিক থেকে ভুট্টো জাতিসংঘে বলছে এটা ডিসপিউটেড ল্যান্ড এটা এখনো আমার ভূখণ্ড শেখ মুজিব দিল্লি হয়ে বাং ঢাকাতে এসে এসে বলতেছে ভারতের সৈন্য চলে যেতে হবে ইন্দিরা গান্ধীকে দিল্লি দিকে বলছে যে আপনার সোলজার উঠায় নিবেন আপনি আমাদের সাহায্য করছেন ধন্যবাদ এটা কি ভারতের ন্যারেটিভের সাথে যায় না পাকিস্তানের ন্যারেটিভের সাথে যায় যে ঠিক আছে আলাদা হয়ে গেছেন ফাইন কিন্তু ভারতের পেটে হুইকেন না থেকে কোজিম কথা এই বলে হইছে আলটিমেটলি কি আলাদা হয়ে গেছে যুদ্ধ হয়ে গেছে ফাইন কিন্তু আপনি ভারতের পেটে ঢুকেন না পাকিস্তান কি জিনিস আর ভারত কি জিনিস এটা শে কোজিম থেকে ভালো করে জানে তার আত্মজীবনী পড়ছেন না 46 এ কিভাবে হিন্দু বাড়ি অ্যাটাক করছে রায়ট করছে এগুলো লিখছে না সব 46 এর কলকাতার রায়টে শে কোজিম কোন লেভেলের মারামারি করছে এগুলো বলছ না गोपालগঞ্জে ফরিদপুরে কিভাবে হিন্দু বাড়ি পোড়ায় টড়ায় dise এগুলো গল্প বলছেন আছে সো দুই রাষ্ট্র কি সে ভালোভাবে চেনে এখন এইটা এইটা বলার মধ্য দিয়ে কি আমাদের স্বাধীনতার আন্দোলন ছোট হয় না ছোট হয় না এটা কোনোভাবেই আমার মুক্তির লড়াইটা ছোট হয় না যেটা হচ্ছে এই লড়াইটাকে কি আপনি দিল্লির চোখ দিয়ে ব্যাখ্যা করবেন না এই এইটাকে আমার নিজস্ব একটা জনযুদ্ধ বাংলাদেশ পন্থী চোখ দিয়ে ব্যাখ্যা করবেন আমার রাষ্ট্রটাকে আমার মতো করে ব্যাখ্যা করবেন কিনা এর মানে এইটা কি যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে প্র্যাকটিক্যালি সম্ভব আমার সীমানা আছে বাংলাদেশে কোন মানুষ গত চুয়ান্ন বছরে বলছে আমি পাকিস্তান হইতে চাই কেউ বলছে কিন্তু দেখবেন যে প্রত্যেক দিন যারাই দিল্লির আধিপত্য বাড়িদের বিরুদ্ধে কথা বলে তারে বলে ও পাকিস্তান বন্ধু খেয়াল করছেন আমরা কেউ কি কোনোদিন বলছি যে আমরা পাকিস্তান হইতে চাই বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি কোনো দিন বলছে একাত্তরের পরে বলে নাই তাহলে সেই জায়গাতে দেখেন আপনি বাংলাদেশের মুক্তির লড়াইটাকে কোন চোখ দিয়ে ব্যাখ্যা করবেন এটা হলো বিষয় এগুলো বলার মানে এটা না যে আমার মুক্তির লড়াইকে আমরা ছোটো করছি কোনোভাবে আমার মুক্তির লড়াই ছোট না জেনুইনলি বৈষম্য হয়েছে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে পাকিস্তানিরা নির্বাচনে জেতার পরেও বিজয়ী দলকে ক্ষমতা দেয় না এগুলো তো সত্য ফ্যাক্ট শেখ মুজিব ইলেকশনে জিতছে তো ভাই ওরা ক্ষমতা দেবেন না আপনি আপনি কেন ক্র্যাকডাউন করবেন আপনার দেশের মানুষের উপরে ক্র্যাকডাউন তো আপনি করতে পারেন না তো এই কারণে আমার মুক্তির লড়াই গুরুত্বপূর্ণ কিন্তু আমরা বারবার যেটা বলছি যে এই আজাদির লড়াইটাকে দিল্লির চোখ দিয়ে দেখা বন্ধ করতে হবে কলকাতার চোখ দিয়ে আমার মুক্তির লড়াইকে ব্যাখ্যা করা বন্ধ করতে হবে এবং এই ব্যাখ্যা করার যে রাজনীতি যেই রাজনীতির পাটাতনের উপরে দল দাঁড়ায় থাকে পন্থীরা তৈরি হয় এইটা না বুঝলে যেটা হবে চব্বিশ নিয়ে এমন বেশি রিগ্রেট করবে আমরা যারা চব্বিশের কর্মী ছিলাম আমাদেরকে লজ্জায় করতে হবে যে আমিও ছাতলিক ছিলাম মনে হয় কোনো এক সময় আমিও মনে আসলে আমার ভুল বুঝাইছে ওই যে ডাকসরে মনে করছিলাম ক্যান্টিন এখন থেকে দীর্ঘ নয় আমি বুঝছিলাম যে আসলে এই আন্দোলনটা করলে হাসিনা আরো বারো বছর থাকার কথা ছিল রে আপারে পাঠাই দিল পারে মানে তখন আমারও কষ্ট লাগবে হাতিরও কষ্ট হবে আত্মহত্যা করতে মনে চাইবে এমন এমন লড়াই করলাম যে হাসিরা পালা গেল আরে মানে আপনাকে সেইমিং করতে করতে স্লাট সেইমিং করতেছে না মেয়েদেরকে দেখতেছেন না আমাদের পুরো চব্বিশের লড়াইটাকে স্লাট সেইমিং করবে পরিকল্পিতভাবে ভাবে করতেছে এবং এটা লেয়ার আফটার লেয়ার সেইমিং আছে আজকে হয়তো বিএনপি রে করতেছে না চামাতরে করতেছে আজকে হয়তো সাদিক রে করতেছে দেখেন কয়দিনের ভিতরে বেকমল্লার বসুরা তার আগের চেহারায় ফিরে আসছে খেয়াল করছেন মানে এই যে স্লাট শেমিং করা ট্যাকিং করা ও অপরায়নের রাজনীতি সে তো তমুক সে রাজাকার সে আলবদর খেয়াল করছেন কত ভিতরে এটা ফিরে আসছে পামের খাওয়া ছিল এইসব সব পলাপানের খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এলাও করে কন্টিনিউয়াসলি ঠিকই ফর্মে সে ফিরবে আমরা এত কিছু বলছি এত কিছু করছি আমরা উচিত কি কখনো বোঝার চেষ্টা করছি ছায়ানোটা আসলে কি করে ওকে আসলে শুধু গান গায় ওর গানটাকে খুব নিরপরাজ একটা গান শালিক পাখির গান ওটা কি ওই যে ইয়ের লালনের গানের মতো যে মন মাঝি খবরদার আমার তরি যেন হেরে না নৌকা যেন ডোবে না কি করবে নৌকাটা কি হলে কি হবে নৌকাটা ধরে কি করবে মানে গানটা কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়া গায়া কবর দিতেছে দেখছেন না তাহলে এই প্রত্যেকটা কালচারাল ফ্রন্ট অর্গানাইজেশনকে দেখতে হবে বিশ্বাসিত্য কেন্দ্রে শুধু বইয়ের হিসাব করার একদিন আপনারা যারা বিশ্বায়িত কেন্দ্রে যান আমি তো বিশ্বায়িত কেন্দ্রের সময় পাঠক ছিলাম আপনারা গিয়ে দেখবেন যে বাচ্চাদেরকে আসলে সে কোন বইটা পড়ায় এবং কোন বই বইগুলো পড়ায় না মাথায় রাখতে হবে সেলফে যে বইগুলো আছে এটা বই থাকার একটা রাজনীতি আর সেলফে যে বইগুলো নাই ওইটা আরও বড় রাজনীতি তাহলে বাচ্চাকে আপনি কোন বইটা পড়াচ্ছেন আর কোনটা পড়াচ্ছেন না এই না পড়ানোর মধ্য দিয়ে যে আপনি একটা বাচ্চাকে ব্রেইন ওয়াশ করছেন বয়ান তৈরি করছেন এই পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে এই জন্য আপনারা বিশ্বাস কেন্দ্রে গিয়ে সেলফিকে দেখবেন আসলে ওরা কী বই পড়ায় মানে এটা শুধু নীরব মানে একটা নিরাপরাধ লাইব্রেরি এভাবে দেখার সুযোগ নাই এরকম যারা ছবির প্রদর্শনী করতেছে এক্সিবিশন করছে সে আসলে তার লড়াইটা কি সে আসলে কী করে তাহলে এই চব্বিশকে কেন্দ্র করে আমার প্রত্যেকটা কালচারাল ফ্রন্টকে নতুন করে চ্যালেঞ্জ করতে হবে তাকে নতুন করে নতুন চোখ দিয়ে দেখতে হবে যে কেন পাঠ্যপুস্তকে এই লেখকের বই পড়ানো হচ্ছে এই লেখকের কবিতা পড়ানো হচ্ছে এই লেখকের প্রবন্ধ পড়ানো হচ্ছে কিন্তু আমার আজাদির লড়াইয়ের শত শত বছরের পক্ষের কোনো গল্প নাই কেন আমার আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন হিরো যারা ছিল নায়ক যারা ছিল একজনের গল্প নাই কেন সূর্য সেন প্রীতিলতা বাদ্যাদারের নামে কতগুলো হল আছে হিসাব করেন তো সূর্য সেন আর প্রীতিলতার নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন প্রশ্ন হাবিলদার রজবালির নামে হল নাই কেন সিরাজুদ্দুল্লার নামে হল নাই কেন কেন নাই সমস্যা কোথায় কখনো প্রশ্ন করছেন মানে হলের নাম আছে ঠিক আছে ফাইন কিন্তু অন্যটা নাই কেন এবং প্রীতিলতার নামে হল করতে হবে এটা নিয়ে এদেশে তো আন্দোলন হয়েছে তবে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি জানো ওর গান গান বানাইছে না হ্যাঁ একবার বিদায় দেয় না তাহলে আমার সেরদুল নিয়ে গান নাই কেন তাহলে যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে আজকের বিজেপির রাজনীতি করছে তাকে বাংলাদেশের তরুণদের কাছে যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে আর সিরাজউদ্দৌলাকে বলা হচ্ছে কাপুরুষ ছিল নারী নারী আসক্ত ছিল দেখবেন সেরাজ টাইটেলগুলো টাইটেল গুলো দেখবেন সিরাজ সার্চ করেন খুবই দুর্বল শাসক ছিল এ আসলে পতনের উপযোগী ছিল ফ্রেমিংটা দেখেন এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান এবং এই ফ্রেমটা কে করছে ক্যারেক্টারগুলো ক্যারেক্টার বোঝাও আপনার জরুরি কোন কোন বাংলা পত্রিকা কোন কোন ইংরেজি পত্রিকা এক সময় আমাদের আমাদের ছোটবেলায় আপনার ওই মৃত্যুর পরে না ফেরার দেশে চলে গেছে এরকম কোনো কথা শুনিনি কোনো দিন উনি ইন্তেকাল করেছেন এবং ব্রাকেটে ইন্নারিল্লাহ ইন্নালেহ রাজু লেখা থাকত এখন কি লেখেন বড় বড় পত্রিকাগুলো না ফেরার দেশে চলে গেছে দাফন কাফন লেখে না কি লেখে শুধু শ্রেষ্ঠত্ব না লাশ সব বলে মরতে বলে কল্পনা করছেন লাশ বলে তাহলে দেখেন এই যে শব্দের মধ্য দিয়ে দিয়ে আমার প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু আমার বিশ্বাস আমার লড়াই আমার ইতিহাসে পরম্পরা জড়িত আছে ইন্তিকাল শব্দ কি শুধু একটা ইন্তেকাল একটা ওয়ার্ড একটা শব্দ না এটা একটা ফিলিংস এটা একটা আমার আমার লড়াই আমার বিশ্বাস আমার সবকিছু জড়িত আছে আমার কালচার আমার তাহাজিব তামুদ্দুল সবকিছু জড়িত না শব্দের সাথে ইন্তেকালের মানে কি আরবরা যখন দেখেছি আরবরা বলে ও নাম বলে বলে ইন্তেকালা ইলা রাহমাতুল্লাহ তিনি আল্লাহর রহমতের দিকে চলে গেছেন আমরা যারা পরকালে বিশ্বাস করি আমরা তো না ফেরার দেশে বলতে চাই ওইগুলোর দেশটাই তো আছে ওইরকম দেশ থাকলে তো মানচিত্রে থাকতো না ফেরার দেশটা মতো একটা দেশ থাকতো মানচিত্রে থাকতো না মানচিত্রে দেশ নাই তো তাহলে যেই দেশের নাম মানচিত্রে নাই সেটা দেশ হয় কিভাবে দেশ মানে তো যেখানে গিয়ে বাস করা যায় তাহলে ওই দেশটা তো বাস করার মতো মানচিত্রে থাকতো তাহলে আমি এমন একটা দেশে যাচ্ছি যেই দেশটাকে আসলে আপনি এই শব্দে ব্যাখ্যা করতে পারবেন না আমরা যদি বার্শাখের জীবন বলি অথবা পরকাল বলি সেটাকে না ফেরার দেশ দিয়ে বিশ্ব আপনি আপনি ইন্টারপ্রেট করতে পারবেন এই শব্দে বোঝা যায় ওটা দুনিয়া ছেড়ে চলে গেছে এটা বলতে হবে তো আর এক দুনিয়া তো তাহলে এইভাবে শব্দ দিয়ে নিয়ে পত্রিকাগুলো কলকাতার শব্দ সংস্কৃত শব্দ দিয়ে বাংলা শব্দ যেই বাংলা শব্দ আরবি ফার্সি উর্দোর যে ঐতিহাসিক পরম্পরা ছিল এই শব্দগুলো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে এবং এমন এমন শব্দ আনছে যে শব্দ দিয়ে আমি দিল্লির আধিপত্যবাদের কিন্তু লড়াই করতে পারছি না ইনকিলাপ শব্দটা শুনলে কেমন মৌলবাদী মৌলবাদী লাগে তাই না আমার কয়েকজন বলছে

তাহলে এই যে শব্দগুলো সম্পর্কে আমাদের ভিতরে রিগ্রেট করানো হচ্ছে তাহলে কোন কোন শব্দে আপনার আধিপত্যবাদের লড়াইটা প্রকাশ করা যাবে এবং কোন কোন শব্দে করা যাবে না সেই শব্দের ডিকশনারি পর্যন্ত ঠিক করে দিচ্ছে আমাদেরকে খেয়াল করেছেন প্রত্যেকটা ট্যাগ তাহলে ব্যক্তি আমার আমার শব্দ আমার চিন্তা আমার ইতিহাস আমার যে ক্যারেক্টারগুলো ছিল আমার জাতীয় নায়ক যারা ছিল এদের প্রত্যেককে আমার জীবন থেকে সরাই ফেলছে একটা গান ভাইরাল হয়েছে আমি তো গান টান শুনি না আর গান শুনলে আমি আসলে মানুষ তো গান শুনে রিলাক্সের জন্য আমি গান শুনলে গানের ভিতরে চলে যাই মানে থিমের মধ্যে চলে যাই মানে মাথায় অন্য জিনিস কাজ করে স্টুডিওর একটা গান আসছে না রিসেন্টলি আমি তাদেরকে অনুরোধ করব নতুন করে আবার শুনতে কালারটা দেখেন এবং এই কালারটার সাথে কোন ধর্ম কোন কালচারের সাথে মেলে শুধু মিলায়ে দেখবেন যে শিল্পীদেরকে আর্টিস্টদেরকে যে পোশাকগুলো পরানো হচ্ছে বাংলা গান কি বাংলার মুসলমানরা শোনে না তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে টোটাল কস্টিউম ডিজাইন করা হচ্ছে এবং দেখবে নববর্ষের শাড়ি বলতে যে শাড়িগুলো বাজারে আনা হয় যে রঙগুলোকে ডিসাইড করা হচ্ছে এই রঙগুলোর সাথে কার এটা কার সংস্কৃতির সাথে যায় এটা কি ঐতিহাসিকভাবে আমার সংস্কৃতি ছিল আপনি ভাই এমন একটা শাড়ি বানান যে শাড়িটা সবাই পরতে পারবে আমার অন্য কোনো ধর্ম ধর্মের রং বিশ্বাসের কোনো সমস্যা নাই তো ভাই কিন্তু ওইটাকে আপনি সার্বজনীন করে আমার উপর আমারে পড়তে বাধ্য করতেছেন কেন আবার বলছেন তার এই চাপিয়ে দেওয়া রঙের শাড়িটা আমি যদি না পরি তাহলে আমি লেবোরাল না আমি একটু মৌলবাদী একটু কঠিন একটু ওপেন মাইন্ডেড না খেয়াল করতেছেন মানে ইম্পোজ করতেছে যে আমি আসলে এরকম না ওই রকম এক্সাম্পল দিই আর একটা এই মানব কেন্দ্র ফাউন্ডেশন অথবা উন্নয়ন একটা সংগঠন আছে যে একটা মানবাধিকার সংগঠন সুলতানা কামাল চালায় এবং দেখবেন প্রতি মাসে সে এই সরকারের আমলে কি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এইটা সে প্রকাশ করছে এবং এটা নিয়ে আমরা টকশো দেওয়ার প্রচুর উত্তর দিতে হবে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন আসাটায় কোনো দোষ নাই এটা প্রত্যেকটা রাষ্ট্রকে সমাজকে কন্টিনিউ করতে হবে কারণ আমার কন্টিনিউয়াসলি ডেভেলপ করার জন্য আমাকে আমার সমালোচনাটা খুঁজতে হবে যে আমার রাষ্ট্র কোথায় কোথায় ভুল চলছে প্রশ্ন হচ্ছে কি কি খবরগুলোকে আপনি কখন হাইলাইট করছেন মানবাধিকার লঙ্ঘন তো গত ষোলো বছরে হয়নি সুলতানা কামালদের মুখে তো কুলু ছিল কই শুনি নাই তো সুলতানা কামালরা এত সিরিয়াসলি এই ভাষায় এই লঙ্ঘন হচ্ছে ম হচ্ছে এই রকম লঙ্ঘনের কোনো ক্রাইটেরিয়া আগের রিপোর্টগুলোতে আওয়ামী লীগের আমলে রিপোর্টে দেখি নাই খেয়াল করতেছেন বয়ানের পার্থক্যটা কোথায় মানবাধিকার সংগঠন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মবের মাধ্যমে এটা সত্য তাহলে এটা আওয়ামী লীগ থাকা অবস্থায় মব হচ্ছে রাষ্ট্রীয় মব দলীয় মব এই রকম লঙ্ঘনের খবর রিপোর্ট আকারে কেন আসে নাই এখন কেন আসছে প্রশ্নটাকে বোঝাইতে পারতেছি তাহলে এইটা আবার দেশের গুরুত্বপূর্ণ পত্রিকা গুরুত্বের সাথে প্রথম পেইজে ছাপাচ্ছে এখন এই মানবাধিকার সংগঠনটা কাদের রিপোর্টের উপরে ভিত্তি